আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি তামিম এন্টারপ্রাইজে। দর্শক, তো তাদের কিন্তু একটা ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যারা ডিসকাউন্টে কিনতে চান কালেকশনগুলো দর্শক, তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে দেখেন, দোকান ছাড়ার কারণে 50% ডিসকাউন্ট তাদের। আচ্ছা দর্শক, তাদের কাছে কি কি পাবেন আপনারা, আমরা যদি দেখাই, এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এই যে দেখেন, এই যে এগুলা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক, এগুলো ডিসকাউন্ট। তারপরে এই যে দেখেন 500 টাকার একটা প্রোডাক্ট, এই যে দেখেন আপনারা 500 টাকার একটা প্রোডাক্ট পাচ্ছেন কিন্তু মাত্র 250 টাকাতে। তারপর আমরা যদি দেখাই, এই যে দেখেন এটা ফুড ডিভাইডার, 700 টাকার একটা ফুড ডিভাইডার মাত্র 450 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন 900 টাকার একটা প্রোডাক্ট পাচ্ছেন কিন্তু মাত্র 450 টাকাতে দর্শক। এই যে খুবই সুন্দর, এগুলি সরাসরি কিন্তু আপনারা ওভেনে দিয়ে খাবার কিন্তু গরম করতে পারবেন। এই যে দেখেন এটা 900 টাকার একটা প্রোডাক্ট পাচ্ছেন কিন্তু মাত্র 450-এ। দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে। তারপরে এটা হচ্ছে 1000 টাকার একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 500 টাকাতে, মানে ডিসকাউন্টের অফার ছড়াছড়ি কিন্তু তাদের। তারপরে আপনারা এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এই কালেকশনগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। আচ্ছা, এগুলো খুবই সুন্দর এই কালেকশনটা, এই যে দেখেন দর্শক খুবই সুন্দর, এগুলো অফার থাকবে। ওয়াও, কালার দেখেন, ডিজাইন দেখেন, কি চমৎকার কালেকশন। এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু অফারে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো হচ্ছে 500 টাকার একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। তারপরে আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এগুলো প্রচুর আছে তাদের। এই যে দেখেন এই কালেকশনগুলো কিন্তু এরকমই পাবেন আপনারা, মাত্র 100-150 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক, সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এখানে কি সুন্দর সুন্দর এই যে ক্যাসরোলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু ঢাকনা সহ। তো কেউ যদি নিতে চান আপনারা 50% ডিসকাউন্টে কিন্তু দর্শক পাবেন। এই যে দেখেন 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে ফুড স্ট্যান্ড। এই যে দেখেন খুবই সুন্দর, ফ্রুট রাখতে পারবেন আপনারা। 1200 টাকার একটা প্রোডাক্ট মাত্র 600 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। তারপরে যদি আমরা একটু এই পাশে দেখাই, এই পাশে খুব সুন্দর একটা ফিশ ট্রে দেখেন, এটা 600 টাকার একটা প্রোডাক্ট মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে যেটা দেখতে পারেন, এই যে বোলগুলা দেখেন আপনারা, খুব সুন্দর, এটা 700 টাকাটা নিতে পারবেন মাত্র 350 টাকাতে দর্শক। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন আপনারা। এটা হচ্ছে তামিম ইন্টারন্যাশনাল, আর এখানে কিন্তু 50% ডিসকাউন্ট কিন্তু চলতেছে দর্শক। তো তারা দোকানটা হয়তো ছেড়ে দিবে এই কারণে। সো এখানে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ক্যাসরোলগুলো, এগুলো 2000 টাকা, 1000 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এখানে খুব সুন্দর ট্রেগুলো দেখেন, এগুলো 600 টাকার ট্রেগুলো পাচ্ছেন মাত্র 300 টাকাতে। তারপরে এখানে এই যে দেখেন 300 টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন দর্শক এটা কি সুন্দর, 300 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 150 টাকা।
তারপরে এই যে দেখেন কারি বল, এগুলা 800 টাকাটা পাচ্ছেন মাত্র 400 টাকাতে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর এই যে ফ্লাওয়ার বেজগুলো আছে, এগুলো প্রত্যেকটাই 50% ডিসকাউন্টে কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন আশা করি। তারপর আমরা যদি একটু তাদের ভিতরে কালেকশনগুলো দেখি, এই যে দেখেন, আচ্ছা এই ট্রেটা দেখেন, এই ট্রেটা 600 টাকার ট্রেটা পাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকাতে। প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এটা মানে 250 টাকারটা পাচ্ছেন মাত্র 125 টাকা। এই যে দেখেন এটা 200 টাকাটা পাচ্ছেন 100 টাকা। এই যে দেখেন এরকম প্রচুর কালেকশন আছে দর্শক। এই যে দেখেন এটা 1000 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 600 টাকাতে। তারপরে এই যে বাটিগুলো দেখেন, এগুলা খুবই সুন্দর, 300 টাকাটা পাচ্ছেন মাত্র 200 টাকা। নিচের দিকে কিন্তু আবার ডাবল কালার, দুইটা কালার কিন্তু দেখেন, এটা দুইটা কালারের মধ্যে দর্শক কালেকশনগুলো খুবই সুন্দর। সো যারা নেবেন আপনারা অবশ্যই কিন্তু ইনবক্স করবেন আমাদেরকে। এই যে দেখেন এগুলো 200 টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। আচ্ছা তারপরে এপাশে যদি দেখাই আমরা, দেখেন এপাশে কালেকশনগুলো, ওয়াইনগুলো দেখেন 6 পিস, এটা মানে 1600 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু দর্শক ডিসকাউন্ট চলতেছে। তো আমরা যদি এটা দেখাই, দেখেন এটা মুভিং, এটা সার্ভিং সেট, এই দেখেন এটা 3500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। দর্শক এখানে কালার হবে, ডিজাইন হবে। তারপরে আমরা যদি এখানে দেখি একটা সেট দেখেন, এটা 8000 টাকার একটা প্রোডাক্ট 27 পিসের, এটা পাচ্ছেন মাত্র 4500 টাকা দর্শক, খুবই চমৎকার কালেকশন। তারপরে এটা 3 পিসের একটা সেট, চাইলে এগুলো নিতে পারেন। জি ভাই, আচ্ছা আচ্ছা,
ভিজিটিং কার্ডটা, পেন হোল্ডার ভিজিটিং কার্ড,
এটা হচ্ছে 6000 টাকার একটা প্রোডাক্ট পাচ্ছেন 3000 টাকা। এটা কি জিনিস ভাই?
এটা ভিজিটিং কার্ড পেন হোল্ডার রাখার জন্য।
আচ্ছা দর্শক এটা ভিজিটিং কার্ড এবং পেন হোল্ডার রাখার জন্য না? আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে দেখেন আপনারা খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে নিয়ে নিতে পারেন। এখানে ভিজিটিং কার্ড রাখবেন, এখানে পেন হোল্ডার। আচ্ছা খুব সুন্দর। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে 1800 টাকার একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 1350 টাকা। প্রত্যেকটার উপরই কিন্তু তাদের ডিসকাউন্ট চলতেছে। এই যে দেখেন টিস্যু হোল্ডারগুলা, এগুলো হচ্ছে 400 টাকার একটা প্রোডাক্ট মাত্র 200 টাকা। ওয়াও দর্শক এটা দেখেন কি চমৎকার, এটা একটা হাঁড়ি খুবই সুন্দর, মানে খাবার সার্ভিং থেকে শুরু করে সবই করতে পারবেন আপনারা, খুবই চমৎকার। এটাও নেবেন আপনারা মাত্র 1200 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন কিন্তু 800 টাকা। আচ্ছা কি সুন্দর একটা শোপিস দর্শক দেখেন, এটা 800 টাকারটা পাচ্ছেন মাত্র 400 টাকাতে না? আচ্ছা ওয়াও, এই ট্রেটা খুবই চমৎকার দেখেন দর্শক, এটা মগ না, 850 টাকার মগটা পাচ্ছেন মাত্র 550 টাকায়। এইটা দর্শক যেটা বলছিলাম, এই যে দেখেন একটা ট্রে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা ভাই এটা কত দিচ্ছেন দাম?
চার পিস 3500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে নিয়ে নিতে পারেন। আচ্ছা এগুলো প্রত্যেকটারই উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে। তারপরে এটা দেখেন আপনারা 500 টাকার একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকাতে কিন্তু দর্শক নিতে পারেন। ওয়াও, এটা খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটার উপরে কিন্তু ডিসকাউন্ট চলে আসবে। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে তুর্কিশ প্রোডাক্ট, এগুলো কিন্তু 100 টাকা প্লাসই কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
ফুড ডিভাইডারগুলো দেখেন 1200 টাকারটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে। তারপর এখানে খুব সুন্দর বড় সাইজের কিন্তু একটা ট্রে আছে, এটা 800 টাকাটা পাচ্ছেন মাত্র 500 টাকাতে। দর্শক, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন এখানে 200 টাকার গ্লাসগুলো পাচ্ছেন 100 টাকাতে মাত্র। এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। সো দর্শক, এখানে বড় বড় প্লেট আছে, ট্রে আছে, যারা নেবেন এই যে দেখেন 500 টাকাটা 250 টাকা, 550 এটা 350, তারপরে 650 এটা পাচ্ছেন মাত্র 450 টাকাতে। প্রচুর ভেরিয়েন্ট আছে। 800 টাকার একটা প্রোডাক্ট 400 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা তো খুবই চমৎকার একটা ক্যান্ডেল স্ট্যান্ড, খুবই সুন্দর। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন। ওয়াও, এটা দেখেন দর্শক, এটা খুবই চমৎকার। 1000 টাকার প্রোডাক্ট 1000 টাকাতে পাচ্ছেন, 1500 টাকা। ভাই এটা কি জিনিস? হ্যাঁ, মগ সেট না? আচ্ছা, এটা 4 পিসের একটা সেট না? আচ্ছা, 1500 টাকা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 1000 টাকা। দর্শক, এটা স্ট্যান্ড সহ খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তারপর বড় সাইজের ফ্লাওয়ার ভাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 5500 টাকা, 1100 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন 5500 টাকা। তারপরে এটা যেটা 5800 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন কিন্তু মাত্র 4200 টাকাতে। প্রচুর কালেকশন। তারপরে এটা যেটা 8000 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 4000 টাকাতে। আচ্ছা, এখানে যে ওয়াইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো খুবই চমৎকার। দেখেন এটা 6 পিস 1100 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। দর্শক, খুবই আনকমন ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস, এগুলো খুবই চমৎকার, চাইলে এগুলোও নিতে পারেন আপনারা। ওয়াও, খুব চমৎকার, এগুলোও কিন্তু ডিসকাউন্টে পাবেন আপনারা। তারপরে এই কালেকশনগুলো পাচ্ছেন, মানে 350-এর প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 200 টাকাতে। দর্শক, এই যে দেখেন মাত্র 200 টাকা, ভাবাই জানা এগুলো মাত্র 200 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপর দর্শক 50% কিন্তু ডিসকাউন্ট চলে আসছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা তামিম ইন্টারন্যাশনাল। তো দর্শক বিদায় নিচ্ছি। আর এত চমৎকার কালেকশনগুলো অফারে চলতেছে যেহেতু, আপনারা অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।